না ফেরার দেশে পাড়ি জমালেন শোবিজ অঙ্গনের পরিচিত মুখ অভিনেত্রী গুলশান আরা আহমেদ। পনেরো এপ্রিল ভোর ছয়টা চল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। এদিন সকালে সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে এক স্ট্যাটাসে অভিনেত্রীর মৃত্যুর বিষয়টি জানিয়ে মিশা সওদাগর লেখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গুলশান আরা আহমেদ আপা একজন ভালো মানুষ, ভালো অভিনেত্রী। আজ সকাল ছয়টা চল্লিশ মিনিটে ইন্তেকাল করেছেন। সবাই তার জন্য দোয়া করবেন। জানা যায়, হার্ট অ্যাটাক অবস্থায় গুলশান আরাকে আইসিইউতে লাইফ সাপোর্টে ভর্তি করা হয়েছিল, কিন্তু সবাইকে কাঁদিয়ে চলে গেলেন অভিনেত্রী। দুই হাজার দুই সালে বাংলাদেশ টেলিভিশনে একজন তালিকাভুক্ত শিল্পী হিসেবে টিভি নাটকে অভিষেক হয় গুলশান আরা আহমেদের। কিন্তু তার ইচ্ছা ছিল নিজেকে একজন চলচ্চিত্রাভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করার। এই স্বপ্ন আর ভালো লাগা থেকে গুলশান আরা প্রথম অভিনয় করেন প্রয়াত এনায়েত করিম পরিচালিত কদম আলী মাস্তান চলচ্চিত্রে। পরবর্তীতে আর পেছনে ফিরে তাকাতে হয়নি এ অভিনেত্রীকে। দর্শকদের চরিত্র, ডনগিরি, ভালোবাসা আজকাল, পোড়ামনের মতো জনপ্রিয় সব সিনেমা উপহার দিয়েছেন এ অভিনেত্রী।